হ্যালো, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি নিহারি রান্না করলাম, তো পুরো রেসিপিটি দেখুন, আশা করি আপনাদের সবার ভালো লাগবে। আর যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে দিবেন। তো প্রথমে আমি ভালো করে নিহারিটা আমি ভালো করে ধুয়ে নিয়েছি পানি দিয়ে। তো এটিকে আমরা পায়াও বলে থাকি, গরুর পায়া। তো প্রথমে আমি একটা বড় পাতিল, একটু ছড়ানো পাতিল নিতে হবে যেন রান্না করতে সুবিধা হয়। তো এখানে আমি পেঁয়াজ কুচি দিয়ে দিলাম, আদা বাটা, রসুন বাটা দিলাম। তো এখানে আমি হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া, জিরে ধনে গুঁড়া, গরম মশলা গুঁড়া আর গোটা গরম মশলা দিব। এবং সবশেষে এখানে আমি লবণ দিচ্ছি, আর এতে কিছু তেঁতুলের বিচি সহ রস দিব। তো তেঁতুলের রস দেওয়াটার একটাই উদ্দেশ্য, সেটা হলো যেন হজম হয় আর খেতেও যেন ভালো লাগে। তো এই জন্য হালকা একটু তেঁতুলের রস দিলাম, আধা কাপের মতো। তো আমার সবগুলা মশলা আমি এখানে দিয়ে দিলাম। এখানে ভালো করে কষাবো। একটু 2 কাপের মতো পানি দিয়ে আমি প্রথমে ভালো করে কষিয়ে নেব নিহারিটা। তো দেখুন তাহলে, আর আশা করি আপনাদের ভালো লাগবে। আর নিহারি রান্নাটা অন্তত একটু ভালো করে যদি হয়ে যায়, তারপর চুলাটা একটু কমিয়ে দিয়ে আস্তে আস্তে রান্না করলে সুন্দর মতো মজে যাবে। তো আমি এখন এই অবস্থায় পানি দিয়ে দিলাম। পানি দিয়ে আমি ঢাকনা দিয়ে দিব, আর অবশ্যই গরম পানি ব্যবহার করতে হবে। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।